নমস্কার, আবার স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা আজ টোটাল চারটি ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের এই ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করুন। আজ আমরা টোটাল চারটি ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ডেলিভারি বয়ের। এই কাজের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে 10 pass, gender male, timing থাকবে 9টা থেকে 7টা পর্যন্ত। এই কাজের জন্য কোম্পানি আপনাকে পারিশ্রমিক প্রদান করবে 12,000 টাকা। জব লোকেশন শিলিগুড়ি। আমাদের 2 নম্বর কাজটি হলো অফিস বয়ের, যে কাজের জন্য আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে 10 পাস, জেন্ডার মেল, দুটি ক্যান্ডিডেট আমাদের প্রয়োজন। ডিউটি টাইমিং থাকবে 12 ঘন্টা। স্যালারি আপনাকে প্রদান করা হবে 7,000 টাকা, সঙ্গে fooding, lodging free। Job location Sevoke Road। আমাদের 3 নম্বর ভ্যাকেন্সিটি হলো official work। Job role accountant, billing operator and store manager। Experience candidate apply করতে পারবে এই কাজের জন্য। জেন্ডার মেল, একজন ক্যান্ডিডেট আমাদের প্রয়োজন। এই কাজের জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে গ্র্যাজুয়েশন কমপ্লিট। ডিউটি টাইমিং থাকবে 10টা থেকে 7টা পর্যন্ত। এ কাজের জন্য আপনার পারিশ্রমিক প্রদান করবে কোম্পানি 15,000 টাকা। জব লোকেশন চেকপোস্ট। আমাদের চতুর্থ কাজটি হলো ডেলিভারি বয়ের। জেন্ডার মেল, কোয়ালিফিকেশান থাকতে হবে আপনার 10 পাস, টাইমিং 9টা থেকে 7টা পর্যন্ত। এ কাজের জন্য কোম্পানি আপনাকে পারিশ্রমিক প্রদান করবে টোটাল 12,000 টাকা। জব লোকেশন শিলিগুড়ি। প্রথম যে আমরা যে ভ্যাকেন্সিটির কথা বলেছিলাম, সেটির লোকেশন আলাদা এবং এটির লোকেশন আলাদা। এই ছিল আজকে আমাদের চারটি ভ্যাকেন্সি, যেটি আপনাদের সকলের সামনে আমরা তুলে ধরলাম। এই কাজগুলির মধ্যে যে কোনো কাজে যদি আপনারা আবেদন করতে চান, তবে আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7407499573 এবং 9679033823। এছাড়াও আমাদের ইমেল আইডি হচ্ছে rmpssiliguri053@gmail.com। যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, অথবা আমাদের শিলিগুড়ি থানা মোড়ে আমাদের অফিস রয়েছে, আমাদের অফিসে এসে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে নিতে পারেন, যদি আপনারা কাজটি করতে চান। এমনই নিত্য নতুন চাকরি আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভ্যাকেন্সি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন RMPS Siliguri.